প্রচণ্ড গরমে এক প্রকার অস্থির হয়ে উঠেছেন সিলেটবাসী। বৃষ্টির প্রতীক্ষায় দিন কাটছে মানুষের। দেশের কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হলেও সিলেটে গত কয়েকদিন বৃষ্টি হয়নি। অবশেষে সিলেটে দেখা মিলল বৃষ্টির। এতে স্বস্তি ফিরেছে নগর জীবনে। বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটার দিকে সিলেটে আবারও বৃষ্টি নামে। এই সময় নগরীর জনজীবন স্থবির হয়ে গেলেও স্বস্তির নিঃশ্বাস নিয়েছেন নগরবাসী। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত সিলেটে ছিল কাঠফাটা রোদ। হঠাৎ বৃষ্টিতে কিছুটা স্বস্তি মিলে নগর জীবনে। গত কয়েকদিনের ভ্যাপসা গরমে একটু বৃষ্টির অপেক্ষায় ছিলেন মানুষজন। এই বৃষ্টির কারণে কমছে দুর্ভোগ। গত কয়েকদিন sylhet জুড়ে অসহনীয় গরমে ছিল প্রাণ ওষ্ঠাগত। ধারাবাহিক তাপমাত্রা বাড়ার কারণে গরমে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয় মানুষকে। বৃহস্পতিবার সিলেটের তাপমাত্রা ছিল এই মাসের সর্বোচ্চ। আবহাওয়া অফিস জানিয়েছে, সিলেটে সাধারণত এপ্রিল, মে, জুন এই মাস গরম থাকে। তবে অতীতের পর্যবেক্ষণে দেখা গেছে সিলেটে সেপ্টেম্বর এমনকি অক্টোবর পর্যন্ত তীব্র গরম অনুভূত হয়েছে। এটি সিলেটের জন্য নতুন কিছু নয়। সিলেটে আজ বিকেল তিনটা পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। sylhet আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মুহম্মদ সজিব হুসাইন বলেন, sylhet আগামী কয়েকদিন গরম কমার সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও গরম থাকবে। তবে চলতি মাসের শেষের দিকে তাপমাত্রা কিছুটা সহনীয় হবে। শেষ রাতের দিকে মিলতে পারে ঠান্ডার অনুভূতি। অক্টোবরের শুরুর দিকে শীত নামতে পারে।